দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি পাথরঘাটার অর্থনীতির হৃৎপিণ্ডতে। এ কথাটি কেন বললাম শুনেন তাহলে। এই যে আমার পিছনের খালটা দেখতেছেন, এই খালের মাধ্যমে কিন্তু পাথরঘাটার যে অর্থনীতি, মৎস্য খাত সংশ্লিষ্ট এই যে অর্থনীতির মূল চালিকা শক্তি কিন্তু এই যে খালটা, এই যে ভারানি খালটা, এটা কিন্তু পাথরঘাটায় যে বলেশ্বর এবং বিষখালী নদী, এই যে দুইটা নদী রয়েছে, এই দুইটা নদীকেও কিন্তু একত্রিত করেছে এবং এই খাল থেকে কিন্তু এই একটি নদী থেকে আরেকটা নদীতে যাওয়া যায়। এবং এই খালের পাড়ে দেখবেন এভাবে অসংখ্য যে মৎস্যজীবী ট্রলার, সেটা কিন্তু মানে যে নোঙর করা রয়েছে। এবং এই যে সবসময় কিন্তু এরকম, এই যে দেখুন আমার পিছনে ওই যে একটা ট্রলার যাচ্ছে অলরেডি, এরকম কিন্তু বিভিন্ন সময় ট্রলারগুলো এখান থেকে সাগরে যায় এবং সাগর থেকে ঘাট করে জায়গায়। আমরা সেই অর্থনীতির মানে যে হৃৎপিণ্ড পাথরঘাটার, কারণ এই যে সেখানে আছি, এই শুধু ট্রলারের ঘাট নয়, এছাড়া কিন্তু বাংলাদেশের যে দ্বিতীয় মৎস্য বৃহত্তম যে মৎস্য বন্দর বিএফডিসি, সেটাও কিন্তু এই খালের পাড়েই অবস্থিত। এবং এই খালটার কারণে কিন্তু এই যে নতুন বাজার বা নয়াখালপাড় এলাকায় অনেক যে এগুলো রয়েছে, অনেকগুলো যে এই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এই যে ট্রলার সারে, ট্রলারের ইঞ্জিন সারে, সেই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে, তারপর বরফ কল রয়েছে এবং এরকম কিন্তু অসংখ্য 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 জিনিস এই মৎস্য খাত সংশ্লিষ্ট। এই যে তালতলা থেকে আর এই পাশে জিয়ার মাঠ, এর মধ্যবর্তী স্থান বা এই রাস্তাটায় রয়েছে। তো পাথরঘাটার কিন্তু যে অর্থনীতির বড় একটা অংশ এখান থেকে যোগান হয় এবং এই যে এখান থেকেই কিন্তু অর্থনীতিটা চলে। আর আমার পিছনে এই যে কাছাকাছি কিন্তু এখানে কিন্তু এই যে মৎস্যজীবী ট্রলার মালিক সমিতিরও কিন্তু কার্যালয়, বরগুনা জেলা মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির। তো আজকে এই নতুন বাজার খালে আছি। তো খালে আসলে খালের কিছুটা অংশ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং খালপাড়ে আসলে কিন্তু আসলে মনটা কিন্তু অসম ভরে যায়, জুড়িয়ে যায় এবং শান্তি পাওয়া যায়। এবং যখন এই যে দেখুন বিভিন্ন সময় যে ট্রলারগুলো যাওয়ার পরে যে একটা ঢেউয়ের সৃষ্টি হয়, সেগুলোর কারণে কিন্তু যে খুবই ভালো লাগে খালটার অবস্থা। তো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকুন। দেখুন দর্শক, এখান থেকে কিন্তু এই যে বিষখালী নদী কিন্তু কিঞ্চিত মানে কিছুটা অংশ কিন্তু দেখা যাচ্ছে। এই কিন্তু এই যে এই ব্রিজটার একটু ওই সাইডেই কিন্তু যে এই খালটার মোহনা বিষখালী নদীর সাথে। আর এই যে ব্রিজটা, এটা হলো গিয়ে পাথরঘাটার যে বড় স্টিল ব্রিজ, পৌরসভার মধ্যে একমাত্র বড় ব্রিজ সেটা। এই যে দেখুন বিভিন্ন রকমের এই যে ছোট বড় মাঝারি অসংখ্য ট্রলার কিন্তু এই যে এই খালটায় আর নোঙর করা রয়েছে। এখন হয়তো আবহাওয়া ভালো, সে কারণে অনেক ট্রলার ইতে বর্তমানে সাগরে আছে, আবার অনেকগুলো কিন্তু বর্তমানে ঘাটে নোঙর করা রয়েছে সেই ট্রলারগুলো। এই দেখুন খালটা কত সুন্দর এবং এই পরিবেশটাও কত সুন্দর। আমিও কিন্তু এখন একটা এই যে ট্রলারের উপরই রয়েছি দর্শক। এই যে দেখুন দর্শক, জেলেরা কিন্তু এভাবে এই যে নদীর এই যে খালের পাড়ে বসে জাল সার মেরামতের কাজও করে। আবার এই যে এভাবে নোঙর করা থাকে যে ট্রলারগুলো, দেখুন। কত সুন্দরই না দর্শক চিনে এই যে খালটা। এই একটা ট্রলারও কিন্তু আসতেছে দর্শক, দেখুন, যদিও এটা খুবই আস্তে আস্তে আসতেছে। আর এখন কিন্তু নদীতেও যে ভাটার সময় পানি সাগরের দিকে বা নদীর দিকে যাচ্ছে, সেই জন্য খালের পানি ওদিকে যাচ্ছে। দর্শক, আমার সামনে যে এই যে ভবনটা দেখতে পাচ্ছেন না, এইটা হলো বরগুনা জেলার মৎস্যজীবী ট্রলার মালিক সমিতির কার্যালয়। তো দর্শক, সবাই ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে রিয়াক্ট কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার যদি পেজে প্রথম হয়ে থাকেন, তাহলে যে পেজটি ফলো করে সবসময় সাথে থাকবেন। ধন্যবাদ।